আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. খুব ইজিলি কিভাবে এই সুন্দর ক্যান্ডেলটি তৈরি করা যায় এটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি এই জারটি খুব সুন্দর করে ধুয়ে রোদে একদম ড্রাই করে শুকিয়ে নিয়েছি। এই লেসগুলো ব্যবহার করব আমি জারটির ডেকোরেশনের জন্য। এটা এক সাইডে রেখে দিচ্ছি, আমরা এটা পরে ব্যবহার করব। ক্যান্ডেলটি তৈরি করার জন্য আমি আজকে সয়া ওয়াক্সটা ব্যবহার করব। চুলায় গরম পানির উপর বসিয়ে আমি ওয়াক্সটা মেল্ট করে নিব। আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন, আমি এখানে ইয়েলো কালারটা ইউজ করেছি। এটা আমি ক্রেয়ন কালার দিয়ে করেছি। দেখুন আমার ওয়াক্সটা মেল্ট হয়ে গেছে। ওয়াক্সটা সামান্য একটু ঠান্ডা করে আমি জারে ঢেলে নিচ্ছি, কারণ বেশি গরম ওয়াক্স দিলে অনেক সময় জারটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন এটা আমি একদম পরিপূর্ণভাবে ভরে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি এটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। কিছুটা ঠান্ডা হলে তারপর আমি এটার ভিতরে উইকটা দিয়ে দিব। এটা হচ্ছে ডাই রোজ। আমি কিছু গোলাপের পাপড়ি রোদে শুকিয়ে এটাকে ড্রাই করে রেখে দিয়েছি। এটা ইউজ করলে স্মেলটা অনেক সুন্দর আসে। সুন্দর একটা স্মেল আর ডেকোরেশনের জন্য আমি এই ড্রাই রোজটা ইউজ করছি। এটা সেট করার পরে আমি কিছুক্ষণ এটা একটু সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন দেখুন আমার ক্যান্ডেলটা রেডি। আর আমি এটার জারটাকে একটু সেই লেসটা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন এটা আমি আমার ড্রেসিং টেবিলের সাইডে রেখে দিব। দেখুন কি সুন্দর লাগছে না? আর এগুলো হচ্ছে আমার তৈরি কিছু ক্যান্ডেল। এগুলো আমি আগেই তৈরি করে রেখেছি। এগুলোর মধ্যে কোনোটার টিউটোরিয়াল ভিডিও চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই এটার ভিডিও দিতে চেষ্টা করব। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ক্যান্ডেলটি বেশি সুন্দর হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।